আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabaniর Rannaghor। আজকে আমাদের রেসিপি সকলের প্রিয় আলুর চপ। একদম নিরামিষ আলুর চপ আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তাহলে শুরু করা যাক। প্রথমেই কড়াইতে এক চামচ তেল গরম করে দুটো শুকনো লঙ্কা ও সামান্য পাঁচফোড়ন দিয়ে হালকা ভেজে নেব। এরপর এক চামচ আদা কুচি ও 5 থেকে 6টা লঙ্কা কুচি। আপনারা যেরকম ঝাল খেতে চাইবেন সেই অনুযায়ী লঙ্কা এখানে দেবেন। আদার কাঁচা ভাব না যাওয়া পর্যন্ত ভাজব। এরপর হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আবার কয়েক সেকেন্ড ভেজে নেব। আমি আগেই এখানে দুটো আলু বয়েল করে গ্রেট করে রেখেছিলাম। এবার গ্রেট করে রাখা আলু এখানে দিয়ে দেব এবং খুব ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে লো ফ্লেমে ভেজে কয়েকটা চিনেবাদাম দিয়ে দেব এবং আলুর সাথে মিশিয়ে নেব। 1 মিনিট পর একটি প্লেটে তুলে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তরকারি ঠান্ডা হলে সেটি দিয়ে আলুর চপ সবথেকে ভালো হয়। যতক্ষণে এটি ঠান্ডা হচ্ছে ততক্ষণে একটি চালনিতে 1.5 কাপ বেসন চেলে নেব। বেসন চেলে নিলে এতে কোনো রকম দানা থাকবে না, ফলে বেসনটা খুব সুন্দরভাবে তৈরি হবে। এরপর এর মধ্যে স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব এবং সামান্য একটু সোডা দেব। এতে আলুর চপ পুরো দোকানের মতো মচমচে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি জল দিলে ব্যাটার পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কতটা পরিমাণ পাতলা বা কতটা পরিমাণ ঘন রেখেছি। আপনারাও এই রকমই রাখবেন। এদিকে তরকারি ঠান্ডা হয়ে গেছে। এখান থেকে অল্প অল্প করে তরকারি নিয়ে প্রথমে গোল করে নেব এবং হালকা চাপ দিয়ে এই রকম একটা শেপ দিয়ে দেব। এভাবেই বাকিগুলো সব তৈরি করে নেব। তাহলে আলুর চপ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার কড়াইতে তেল গরম করে নেব। আলুর পুরটা গুলিয়ে রাখা বেসনের মধ্যে দিয়ে খুব ভালোভাবে কোট করে নেব। এবার গরম তেলে দিয়ে দেব। এভাবেই একে একে বাকিগুলোও দিয়ে দেব। এটি ভাজতে খুব বেশি সময় লাগবে না। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রাখবেন। কয়েক সেকেন্ড পরেই উল্টে দেবে। দেখতেই পাচ্ছেন এই সাইডটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে। দুই সাইড খুব ভালোভাবে ভেজে একে একে তেল থেকে তুলে নেব।
এভাবেই বাকিগুলোও ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আলুর চপটা কতটা মচমচে হয়েছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।